নমস্কার, আমি পৌলি, Khusir Uran পরিবারের একটি নতুন ভিডিওতে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। আমাদের পাশের বাড়িতে একটা হরিনাম সংকীর্তনের উৎসব ছিল, এটা তারই একটা ব্লগ।
মর্নিং এভরিওয়ান। দেখো তোমরা অনেকেই চাইছিলে যে আমাদের এখানে যে রাসলীলা হচ্ছে বা যে কীর্তনটা হচ্ছে তার একটা ভিডিও দিতে, তো সেটার জন্যই আমি প্রথমবার কোনো ব্লগ দিতে চলেছি কোনো মানে জায়গা বাদে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ব্লগটা কেমন। আমি শুরু করছি, জানি না কতটা কি পারবো না পারবো। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, এখন সবাই বেরিয়েছে নগর কীর্তনে, তো আমিও বেরিয়েছি। এখান থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি, তার পরবর্তীতে কি কি হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
ভিডিওটা শুরু করছি সকালবেলার নগর কীর্তন থেকে। যারা হরিনাম সংকীর্তন করেন তারা অনেকেই জানেন বাড়িতে হরিসেবা দিলে অনেকের ক্ষেত্রেই কিন্তু তারা নগর কীর্তনে বেরোয়। নগর কীর্তনে বেরিয়েছিল, এখানে আছে শ্রীকৃষ্ণ এবং নিতাই গৌর, তাদেরকে নিয়েই নগর কীর্তন।
খুশি দেখা।
নগর কীর্তনে বেরিয়ে সব থেকে আমার ভালো লাগা ছিল এই অসময়ের রং খেলাটা, দারুণ ছিল কিন্তু এই অনুভূতিটা।
অনেকক্ষণ ধরে সবাইকে দেওয়ার চেষ্টা করছিলাম, সব শেষে ফেসে গেছি আমি।
রং টং তো খেলা হয়ে গেছে, এইবার দেখো তোমাদের একটা দারুণ মজার জিনিস দেখাবো ওই ঠাকুমাটাকে নিয়ে। দেখো,
খাও। যখন মানুষ অনেক ক্লান্ত হওয়ার পর এরকম ভাবেই খায়, রাস্তায় বসে তারপরে খাচ্ছে।
সব শেষে আমাদের বাড়িতে এবার এসছে এনারা, এখান থেকেই কিন্তু নিজেদের বাড়িতে যাবে।
ভোগ আরতি হবে, জানি না আমার আওয়াজ শোনা যাবে কিনা। চলো ভোগ আরতিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকের এই ভিডিওটা কিন্তু আমার পরিবারের কিছু সদস্যদের বলার জন্যই এই ভিডিওটা আমি বানিয়েছি। বিশেষ করে পরিবারের বাপি দাস ভাই, বিশ্বজিৎ দাদা ভাই, এরকম আরও বেশ কয়েকজন আছে যারা কিন্তু চেয়েছিল আমাদের এই ভিডিওটা দেখার জন্য। এবার ভিডিওটাতে এমন একটা জিনিস দেখবে যেটা দেখে আমি প্রথমত ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
সত্যি বলতে কাকি আমাদের পাশের বাড়ির, কিন্তু আমি কখনোই জানতাম না যে কাকি ভরে পড়ে। এখানে বলে রাখি, ওনাদের বাড়িতে মা মনসার পুজো হয়, কাকি কিন্তু মা মনসার ভরে পড়ে। ভোগ আরতি তো হয়ে গেছে, এবার হবে দধির ভাণ্ড ভঙ্গ। মানে এই যে মাথায় হাঁড়িটা দেওয়া হচ্ছে, এর মধ্যে আছে দধি, তার সঙ্গে আছে কিন্তু হলুদ, আরও বিভিন্ন রকমের জিনিস। আমি সঠিক জানি না এতে কি আছে। এই পরে কিভাবে দধির হাঁড়িটা ভঙ্গ হয় সেটাই আমি তোমাদের দেখব। তার আগে দেখো, এরা সবাই মিলে মাঝখানে একটি তুলসী গাছ রেখে সেই তুলসী গাছকে প্রদক্ষিণ করবে 7 বার এবং তারপরেই কিন্তু এই দধির হাঁড়িটা ভঙ্গ করা হবে। 7 পাক কিন্তু ঘোরা হয়ে গেছে, এইবার দধির হাঁড়িটা ভাঙা হবে। দধির ভাণ্ড কিন্তু এখানে ভঙ্গ করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে কেউ গড়াগড়ি খাচ্ছে আর কেউ বা মাথায় নিয়ে মাখছে। আমি যতটুকু জানতে পেরেছি, শ্রীকৃষ্ণ যেমন ননির ভাণ্ড ভেঙে তা থেকে মাখন খেতেন, এটি তারই একটা প্রক্রিয়া মাত্র। চলুন এবার ভোগ দর্শন করে নিই। কথায় আছে না, ভোগ দর্শনেই দুর্ভোগ কাটে। এবার দেখাই ঠাকুর। এখানে দেখো রাধাকৃষ্ণ, গৌরনিতাই, মা কালী, মা মনসা, সমস্ত দেবতাদের কিন্তু পুজো করা হয়। পুজো যখন প্রায় শেষ, তারপরেই শুরু হয়েছিল এদের আসল রং খেলা। রং খেলা দিয়ে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল কাদা খেলায়। দেখো কিভাবে রং মাখাচ্ছিল। বিকেল প্রায় তখন 4টে 4:30 বেজে গেছিল। সবাই বারণ করছিল যে না, আজকে এইবার একটু রং খেলাটা কম হোক। কে কার কথা শুনে যাই হোক, তবুও অনেকেই বেঁচে গেছে, কিন্তু বাকি সবাই বাঁচতে পারেনি রং খেলার হাত থেকে। আর এই যে ভাইকে দেখতে পাচ্ছ, ওই কিন্তু এই মন্দিরের পুজো করে। এই দেখো রং খেলায় শুরু হয়েছিল আর এই যে কাদা খেলা এখনো পর্যন্ত চলছে। সকলের উদ্দেশ্যে ভিডিওটা চলাকালীন একটা কথা বলতে চাই, যেহেতু আমি এই ধরনের ভিডিও কখনো করিনি আগে, মানে এই ব্লগ ভিডিও, তাই আমি জানি না ভিডিওতে কতটা ঠিক ভুল ত্রুটি হয়েছে। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, ভুল ত্রুটি যেটাই হোক একটু সাপোর্ট করে সবাই আমার পাশে থেকো। আর তোমরা যদি এই ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সামনে এই ধরনের ব্লগ দেখানোর।
আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে ভীষণ খুশি হব। দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই পিসি একটু প্রসাদ নিয়েছিল, বললো এটা খেয়ে নে, তারপরে গিয়ে আমরা ভোগ প্রসাদ নেব।
বাজে বেলা 5:30, আর এই মহিলাটা এখনো পর্যন্ত আমায় খেতে দেয়নি। লোকের বাড়িতে নিয়ে এসছে আমায়, আবার জমিতে নিয়ে এসছে, বলছে এইসব জমির শাক পাতা নাকি আমি খাবো।
ওদিকে গেলে লেবু বাগান দেখলে কবি লেবু ছিবো, লেবু ছিঁড়া যাবে না। এক প্লাস্টিক লেবু রাখতে গেছি ওরমই কে কাছে নষ্ট হয়েছে, ফ্রিজে রয়েছে।
সেই লেবুগুলো তো নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, এই বাবা কি ঝগড়া করে, ভগবান দেখো ঝগড়াটে মহিলা।
লোকের জিনিস এত ঘন ঘন চুরি করিস কেন, লজ্জা লাগে না তোর?
লজ্জা পুরুষের ভূষণ, আমি রেখে কি করব?
দেখছেন, ও শুধু লোকের জিনিস চুরি করে, লজ্জা শরম বলতে কিছু নাই।
লজ্জা তো পুরুষের ভূষণ, আমি রেখে কি করব?
আর লোকে যে চাঁদা তুলে পিটাবে দেখলে সে ওর বোধ নাই।
লোক জড়ো হয়ে গেছে, এই এরা সবাই কেউ খাবে কেউ খাচ্ছে।
আর এখানে ক্রিকেট খেলছে, এখানে কি এই ক্রিকেট খেলছে।
বিকেল 5:30 বাজে, আমি এখনো খাওয়া পাইনি। দেখো এখানে ক্রিকেট খেলছে, ওইখানে বাচ্চারা খাওয়া দাওয়া না পেয়ে কান্নাকাটি করছে। ভগবান, আমি একটু খাবার পাবো তো? খুব খিদে পেয়েছে গো, 5:30 বাজে।
প্রায় 5:45 বেজে গেছিলো আমাদের খেতে। তো যাই হোক, এখানেই ছিল আমাদের ভোগ প্রসাদ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ভাইকে দেখতে পাচ্ছ, এটাও আমাদের একটা পাশের ভাই। তো ও আমার সঙ্গে খাবার দিতে এসে মজা করছিল আর বলছিল, দিদি দেখো তোমাকে আমি কতটুকু খাবার দিই। তবে যাই হোক, ভোগের প্রসাদের তো কোনো বিকল্প হয় না, এ এক পরম প্রাপ্তি। ভীষণ সুস্বাদু ছিল এই ভোগ প্রসাদ। বেশ অনেকগুলো বছর পর আমি কোনো হরিনাম সংকীর্তনে এভাবেই যেতে পেরেছি, এটা আমার একটা পরম পাওয়া। চলো, দেখতে দেখতে খাওয়াও হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কমেন্ট করে জানিও কেমন লাগলো। বাই।